আবার চলে এলাম জালে। অনেকদিন ভিডিও করা হয় না, কারণ দুজন যাচ্ছি। তো আজকে তিনজন যাচ্ছি বলে আবার একটু ভিডিও করার সুযোগ হয়ে উঠেছে। কিছুদিন ধরে মাছ ভালোই পেয়েছে, কিন্তু ভিডিও করার সুযোগ হয়ে উঠেনি। জানি না আজকে ভিডিও করছি সেখানে কি মাছ পড়বে। তো মাছ পড়লে আজকে দেখাতে যাবেই। চলো যাওয়া যাক। এখন বালির চড়া, বান ডাকবে এক্ষুনি, বানের সময় জাল ফেলতে হবে। চলে এসেছি নৌকোর কাছে, হয়ে গেছে, বান ডাকবে। হাওয়া ছেড়ে দিল জোয়ারে, বান ডাকার টাইম হয়ে গেল।
A few moments later.
বান ডেকে গেছে, জাল আমরা ঘিরে দিয়েছি। বানটা দেখা যাচ্ছে এখান থেকে? এটা দেখা যাচ্ছে বান?
বান সে সন্দেশতলার কাছাকাছি,
বান ওই যাচ্ছে।
ওই সন্দেশতলার কাছাকাছি দেখা যাচ্ছে হালকা।
জালটা হাওয়ার জন্য একটু বেচাল হয়ে গেল ফেলাটা।
আরে এদিকে যাবো, এইখানটা যাবো। পাতা আছে, পাতা হাতে।
একটা মাছ পেয়েছি, এক্ষুনি এলো। আর এই মাছটাকে
ভালো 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 ভালো।
শুরু করলাম।
আবার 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 আবার।
চালা ঠিক।
জাল ফেলে দিয়েছি, আবার আবার মাছ উঠবে। মাছগুলো একসাথে দেখাতে বলবো। এখানে ধোয়াধুয়ি চলছে নৌকাতে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ উঠেছে।
কই চিংড়ি মাছ দেখি।
আর ফেলে নি, আর ওইটা ভালোই যাচ্ছে। তাহলে এদিকে একটু দেখাও দেখি মাছগুলোকে। বড় মাছ আজকে
হ্যাঁ, জল জল।
1 কেজির মাছ পেয়েছি একটা।
হুম
আর এইগুলো রয়েছে 350-400 গ্রামের।
মাছগুলো ওদিক থেকে এইদিকে নিয়ে আসা হচ্ছে এখন। আর একটা মাছ আছে ওদিকে, ছোট খয়রা মাছ।
মাছ এগুলো।
সব এদিকে দিয়ে দাও, ব্যাস হয়ে গেছে।
চলো
এখনো গঙ্গা জাল পড়ে আছে,
মাছ পড়বে।
মাছ পড়বে এখনো। একবারে শেষে কতটা কি মাছ হচ্ছে সব জানাচ্ছি।
ইলিশ মাছ তুললাম।
ধরো মাছ ধরো, মাছ ধরো দাদু।
হাত ছাড়ো, হাত ছাড়ো। নাইস ঠিক বলে দেখ। কই মাছ কই?
আসবে আসবে, এই তো এলো, আবার আসবে। এসছে আবার একটা,
মাছ তুললাম।
আবার একটা এসছে। ঠিক বানিয়েছিস রে, এক টিকিট কেটে পর্যন্ত ফেলে দিচ্ছিস।
কি
কি ঠিক বানিয়েছিস রে?
বাবা, গুলি খেলা ঠিক রে। কি নতুন জাল তো চলে এলো, নতুন জালে এসো। উঠেছে গঙ্গার জীবন্ত ইলিশ, লাফাচ্ছে, ও পুরো পাকিয়েছে জালটা নিয়ে মাছটা। দেখো হট করে ছিটকে না বেরোবে মাছটা।
এ আবার ছাড়লে না, ওটা সাইড করে রাখো।
কোনটা?
পাকানোটা পাকানোটা পাকানোটা।
পাকটা পাকটা পাকানোটা সাইড করে রাখো।
এইটা? ও বুঝে বুঝে, এই যে।
হ্যাঁ, যেটা দড়ি করেছে। হ্যাঁ ওইটা ছেড়ে দাও।
আবার একটা
তাহলে আশির জালে মাছ পড়লো তো, সকালে লাস্টটা অন্য দুটো পড়েছিল।
হুম, দাঁড়াও,
পাকায় পাকাবে, আমি এখানটা টানলাম না। সন্ধে হয়ে গেছে, এবার জোয়ার থেকে ভাটাও লেগে গেছে। চলো দেখি, এইটাই তো শেষ কেমন আজকের। আবার আসবো রাত্রিবেলায় যখন জোয়ার হবে। এইবার জাল ফেলে কি মাছ পাই দেখি। আগে তো তিনবার জাল ফেলে ভালো মাছই পেলাম, এইবার দেখি কি কি মাছ পাই। ঠিক আছে,
হুম,
পাতাটা আসছে, কোষ তো ওইরকম পড়ে রয়েছে পেছনে। ওখান থেকে বেরোনো, কোষ থেকে বার করা মাছটাকে। কোষটা এখান থেকে, এখান থেকে এই দেখো, টানো।
তোমার দিকে যাও, ওই যে বেরিয়ে গেছে দেখো, এই তলা তলা হাতে তলা হাতে তলায় তলায়,
বেরিয়েছে কোথায় তো, মাথা বেরিয়েছে, এইবার বেরোলো।
ওই টাকাটা রাখো,
রাখছি রাখছি, টানলে চাকাটা পড়ে গেল।
বাবা কাটলো জালের পাশ না, আমার হাত কাটলো।
কেটে গেল নাকি?
বিশাল ধার তলা। এই মাছটা একটু বেশি ধার তলা দেওয়া।
হুম, দাঁড়া বেড়া,
ছেলে মাছ, ছেলে মাছ, এইটা অনেক জোর।
বা পাশ কেটে যায় বা
ছেলে মাছ কি করে বলি, ছেলে মাছ এটা।
হ্যাঁ, এত জোর হলে ছেলে মাছই হয়। এই যা, ও লাফাচ্ছে রে।
এ শস্য আবার লাফাচ্ছে এখানে। ও বলছে মাছটা তুলে নিল, ভাবলাম খাবো।
কতগুলো পাশ ঢুকিয়ে দিয়ে গেল।
একটা
হ্যাঁ বার করো, এটা বার। হ্যাঁ মুখের ভেতর ঢুকে গেছে। ওই ছাড়া রে, এই মাছটা গলার মাছ নয়।
আবার জলে
দেখলাম কে কি বলে। আবার পেয়েছি ইলিশ।
তোলা নাকি?
হ্যাঁ
টাকা আছে, টাকা আছে।
মাছ তো ওইদিকে উঠে দাঁড়িয়ে করলাম, ভিডিও পাবি নাকি? দেখেছো, এই দেখো এক পাশ দিয়ে ঢুকে যায়, তাই পালিয়েছে পাশ কেটে।
এই মাছটা পালানো একটু আগে,
হুম, পাশ কেটে নাহলে সে গুঁতো মেরেছে মাছটাকে।
আবার এসে জালে পড়েছে।
মাছ আর পেলাম না, টোটাল এইখানে 5টা মাছ পেয়েছি। 5টা মাছ হলো, আর জাল ফেলবো না, 1 কিলো জাল তোলা হয়ে গেছে, আবার বাড়ি যাবো। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কতটা কি মাছ হলো।
বেশ,
তোলো
তোলো মাছ তোলো।
মাছগুলো, তোলো গুলো না তুলবো?
বড়টা কি উপরে তুলবো নাকি?
না না, বড়টা পরে তুলবে, রাত্রে তুলবে।
এই ধরো, এই ধরো। 1, 2, 4,
2 4,
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16,
এই দুটো সাইজ আছে নাকি? এই দুটো
17,
সব থেকে বড় মাছটা এটা হচ্ছে কি যে এই মাছ সবথেকে বড় মাছ।
18।
ঠিক আছে। 18 না 19টা মাছ হওয়ার কথা তো।
আর একটা দেখ,
এইখানটা আলো দেখা তো, এইখানটা দেখো তো, এই খোপে
এই খুবই তো মাছ নেই, নেই তো, নেই নেই, কোথায়?
এইখানটা আলোটা ধরো না, দেখতে হবে নেই তো। ঠিক আছে, এই খোপটা দেখো,
ওদিকটা দেখছিস ওই দেখ ওদিকে মনে
সামনে আলোটা নেই, ওই খোপটা দেখো নিচে
আছে, বের হয়ে।
18টা আছে তো।
18টা আছে তো এখানে, 18টা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, তো সেই যে 18টা তো গুনলাম।
হ্যাঁ তাহলে ঠিক আছে। এর মতো শেষ, নৌকো ঢুকিয়ে দিলাম ঘাটে। তো এবার বাড়ি ফিরবো। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো অনেকদিন তো ভিডিও করার সুযোগ পাই না, আজকে যদি সুযোগ পেয়েছি তো মাছটা দেখাতে পেরেছি। অন্য দিনও মাছ পাই কিন্তু ভিডিও করাটা হয় না, কারণ ভিডিও করার মতো কেউ থাকে না। তো আজকে ছোটো এসছে বলে ভিডিওটা করতে পারলাম। তো চলো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে আবার।